শনিবার বিকেলে টুঙ্গি দিঘিতে প্রায় 8 ফুট গভীর একটি সোক পিটে পড়ে গিয়ে বিপদের মুখে পড়ে এক গন্ধ গোকুল। স্থানীয়দের চোখে পড়ে বিষয়টি। খবর পৌঁছয় উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমেলসের সদস্যদের কাছে। সংগঠনের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সতর্কতার সঙ্গে ওই গন্ধ গোকুলটিকে উদ্ধার করেন। পরে উদ্ধার হওয়া প্রাণীটিকে রায়গঞ্জের কুলিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। বন দপ্তর সূত্রে জানা গেছে, আপাতত প্রাণীটি পুরোপুরি সুস্থ রয়েছে এবং প্রয়োজনীয় পরিচর্যা করা হচ্ছে। রায়গঞ্জ বন আধিকারিক ভূপেন বিশ্বকর্মা বলেন, এমন উদ্যোগ যথেষ্ট প্রশংসার। সকলে এগিয়ে এলে বন্যপ্রাণ রক্ষা করা সহজসাধ্য হবে। Bureau report, news বৃত্তান্ত।
ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.